আসসালামু আলাইকুম। Jessore one চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি বাগাআচড়া মা মোবাইল, এই ভিভো যে শোরুম আজকে উদ্বোধন হলো বারো এক দু হাজার ছাব্বিশ স্মরণ দিন সোমবার। ঠিকানাটা অবশ্যই আপনারা জানবেন, বাগাআচড়া বাজার, শার্শা, যশোর। কিছুক্ষণ আগে উদ্বোধন হয়ে গেল। আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন মডেলের ভিভো শোরুমের বিভিন্ন আইটেম। আপনারা কিন্তু মোবাইল কিনতে পারেন, বিভিন্ন রকমের যে ঘড়ি সেটা কিন্তু আপনারা কিনতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ট্যাব আছে, এখানে বিভিন্ন মডেলের মোবাইল আছে, সেটা স্যাটেলাইট কানেকশন থাকবে এবং ইয়ারফোন, সেটা কিন্তু আপনারা নিতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের যে মোবাইল আছে আপনারা কিন্তু নিতে পারেন। যেহেতু সুলভ মূল্যে বিক্রয় করা হচ্ছে, আপনি যে কোনো জায়গাতে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। আমরা চলে এসেছি সেই ভিভো শোরুম Jessore one channel. চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। যেহেতু একটা মোটর কয়েল বাঁধতে গেলে কী কী দরকার সেটা কিন্তু আমরা পাশাপাশি দেখাই, কিন্তু আমরা তার পাশেও যে আজকে চলে এসেছি শুধু উদ্বোধনের জন্য। আমরা যেহেতু যে মা মোবাইল সোহাগ, সে কিন্তু আমার খালাতো ভাই, তাদের যে আজকে যে ভিভোর যে উদ্বোধন হচ্ছে এটা কিন্তু খুব আনন্দ লাগছে, যেহেতু আমরা আপনাদের দেখাতে পাচ্ছি যে আজকের যে ভিভোর যে শোরুম উদ্বোধন। আমরা বাইরে একটু দেখাতে চাই, বাইরের অনেক লোকের যে সমাগম দেখতে পাচ্ছেন। এবং আমি শোরুম থেকে কথা বলছি, আমি কিন্তু শোরুম থেকে সরাসরি কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাইরে খেলা হচ্ছে, বিভিন্ন লোকের যে আয়োজন, বিভিন্ন লোকের যে এখানে এসেছে এই আজকের যে ভিভো শোরুমের যে আয়োজন দেখার জন্য, এবং উদ্বোধন হয়ে গেছে কিছুক্ষণ আগে। আমরা আপনাদের বলতেছি আপনারা অবশ্যই আসবেন, এসে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মোবাইল আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন সুলভ মূল্যে। আমরা আজকের মধ্যে বিদায় নেব। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে, কথা হাফেজ।